ইস, যদি আমার একটা হেলিকপ্টার থাকত!
ইস, যদি আমার একটা ল্যাম্বরগিনি থাকত!
ইস, যদি আমার একটা জি ওয়াগন থাকতে পারত!
ইস, যদি আমার একটা গাড়ি থাকত!
যদি আমি আবার হাঁটতে পারতাম!
আমরা সবাই এমন কিছু চাই যেটা আমাদের নেই, কিন্তু আমরা কি কখনো থেমে ভাবি, যা আছে সেটাই হয়তো কাউকে পাগলের মতো আকাঙ্ক্ষিত করছে? এই ভিডিওতে আমরা Friedrich Nietzsche-এর দার্শনিক চোখ দিয়ে দেখব কেন আমরা সবসময় অপূর্ণতার বেদনায় ভুগি, কেন আমরা কৃতজ্ঞতা হারিয়ে ফেলেছি এমন সময় যখন কিছু না থাকাও একরকম প্রাপ্তি হতে পারত। Nietzsche বলেছিলেন, "He who has a why to live can bear almost any how." যার জীবনে উদ্দেশ্য আছে, সে দুঃখকেও গ্রহণ করতে পারে। তাই প্রশ্ন হল, তুমি কি আজও সেই উদ্দেশ্য খুঁজে পেয়েছ? আজ আমরা খুঁজব সেই প্রশ্নগুলোর উত্তর যা আমরা সবসময় এড়িয়ে চলি। কেন আমাদের চাহিদা শেষ হয় না? Nietzsche কেন বিশ্বাস করতেন যে অভাব থেকে জন্ম নেয় শক্তি? কিভাবে ছোট ছোট জিনিসেই আমরা খুঁজে পেতে পারি জীবনের গভীরতা? Nietzsche-এর দর্শনকে বলা হয় কঠোর, অন্ধকার, কিন্তু গভীরভাবে সত্যনিষ্ঠ। তিনি জীবনকে দেখতেন একটি যুদ্ধক্ষেত্র হিসেবে, যেখানে সুখ নয়, অর্থ খোঁজাটাই হল প্রকৃত লক্ষ্য। আর অর্থ কখনোই বড় প্রাপ্তিতে লুকিয়ে থাকে না, তা লুকিয়ে থাকে ছোট ছোট অভিজ্ঞতা, কষ্ট এবং গ্রহণযোগ্যতায়। ভিডিওটা দেখা কেন গুরুত্বপূর্ণ? কারণ হয়তো তুমিও আজ কিছু চাও, কিন্তু ভাবনি হয়তো যা আছে তাই যথেষ্ট ছিল বাঁচার জন্য। Nietzsche আমাদের শেখান, সুখ চাইবে না, বরং এমন মানুষ হও যে কষ্টের মধ্যেও নিজের সত্য খুঁজে পায়। এই ভিডিও তাদের জন্য নয় যারা শুধু সহজ আনন্দ খোঁজে। এই ভিডিও তোমার জন্য, যদি তুমি সাহস করো সেই প্রশ্নগুলো করতে যা শুনলে অধিকাংশ মানুষ ভয় পায়। Nietzsche-এর দর্শন সহজ নয়, কিন্তু একবার যদি বোঝো, তাহলে হয়তো আর কখনো তুমি ইস বলবে না। ছোটবেলায় হয়তো তুমি একটু জেদ করেছিলে, একটু কান্না করেছিলে শুধু একটা খেলনা পেতে। সেটা যখন পেয়ে গেলে, কয়েকদিন খেলার পরই সেটা কোথায় ফেলে রেখে দিলে। তখন তুমি বুঝতে পারোনি, কিন্তু সেটাই ছিল প্রথম বার্তা, চাহিদা কোনো বস্তুতে থেমে থাকে না, বড় হবার সঙ্গে সঙ্গে তুমি শিখলে চাওয়ার তালিকাটা শুধু লম্বা হয়। প্রথমে চাইলে একটা ভালো রেজাল্ট, তারপর একটা ভালো কলেজ, তারপর একটা চাকরি, তারপর প্রমোশন, তারপর বড় বেতন, তারপর একটা বাড়ি, একটা গাড়ি, একটা পার্টনার। প্রতিবার মনে হয় এটা পেলেই আমি শান্ত হব। কিন্তু যখনই সেটা পাও, তখনই তালিকায় যোগ হয় নতুন কিছু। এই যে অবিরাম আরও আরও, এটার শেষ কোথায়? Nietzsche বলেছিলেন, মানুষ হল এক ধরনের সেতু, পশুত্ব এবং অতিমানবের মাঝে ঝুলে থাকা এক দোলনা। আমরা পশুর মতো শুধু ইনস্টিংক্টসের দাস হতে চাই না, আবার দেবতার মতো নিষ্কাম নিষ্ক্রিয়ও হতে পারি না। আমরা এই টানাপোড়েনের মাঝেই আটকে আছি। এই জায়গাটাই আমাদের অস্থির করে তোলে। আমরা যা পাই তাতে সন্তুষ্ট হতে পারি না, কারণ আমাদের মন সবসময়ই পরের স্তর খোঁজে। কেন চাহিদার শেষ নেই? কারণ আমরা আসলে জিনিস চাই না, আমরা চাই জীবনের আসল অর্থ। কিন্তু ভুল করে ভাবি নতুন জিনিসই সেই অর্থ দেবে। যেমন একটা নতুন ফোন কিনলে মনে হয় এখন জীবনটা সহজ হবে। নতুন সম্পর্কে জড়ালে ভাবো এবার আমি পূর্ণ হব। প্রমোশন পেলে ধরে নাও এতদিনের সংগ্রামের শেষ। কিন্তু কিছুদিন পরেই সেই জিনিসগুলো নতুন স্বাভাবিকে পরিণত হয় এবং আবারও খালি মনে হয়। Nietzsche-র মতে জীবনের অর্থ কোনো কিছু পেয়ে যাওয়া নয়, বরং সংগ্রামের মধ্যে দিয়ে নিজেকে গড়ে তোলা। আমরা কেন এই চক্র থেকে বেরোতে পারি না? কারণ আমরা যে মূল্য দিতে হবে তা দিতে ভয় পাই। তুমি চাও সুখ, কিন্তু দুঃখকে এড়িয়ে চলো। তুমি চাও শান্তি, কিন্তু অজানার ভয়ে ঝুঁকি নাও না। তুমি চাও প্রেম, কিন্তু আঘাত পাবার ভয়ে হৃদয় বন্ধ রাখো। Nietzsche বলতেন, যে পর্বতের শিখরে পৌঁছাতে চাও, তুমি কি সেই কষ্ট সহ্য করতে প্রস্তুত যা পথে আসবে? আসল প্রশ্ন হল, তুমি কি শুধু ফল চাও, নাকি তার জন্য প্রয়োজনীয় সংগ্রামকেও আলিঙ্গন করতে পারো? চাহিদা কখনো শেষ হবে না, যদি না তুমি এই সত্যটা বুঝো। যা খুঁজছ তা বাইরে নেই, তা তোমার ভিতরেই লুকিয়ে আছে। সুখ খুঁজতে যাওয়া খারাপ নয়, কিন্তু নিজেকে না জেনে, না বদলে সুখ শুধু আরেকটা জিনিসের অপেক্ষাতে পরিণত হয়। তোমার চাওয়াগুলো কি সত্যি তোমার, নাকি শুধু সমাজ, অভ্যাস বা ভয়ের কারণে তৈরি হওয়া শর্ত? তুমি কি গাড়ি চাও, নাকি সম্মান চাও? তুমি কি প্রেম চাও, নাকি একাকিত্বের ভয়ে কাউকে কাছে চাও? তুমি কি টাকা চাও, নাকি নিরাপত্তার সার্টিফিকেট চাও? তোমার চাহিদাকে প্রশ্ন করো। হয়তো তখনই তুমি আবিষ্কার করবে যে অনিন্ত তৃষ্ণা তোমাকে তাড়া করছিল, সেটার উৎসই হল ভুল জায়গায় খোঁজা।
তুমি কি নিজেকে কখনো প্রশ্ন করেছ, কেন কষ্টগুলো এত গভীর মনে হয়? কেন অভাব আমাদের এত ভেঙে ফেলে? Nietzsche বলতেন, ভাঙা ছাড়া গড়া যায় না। That which does not kill us makes us stronger. যা তোমাকে মারে না, তা তোমাকে গড়ে তোলে। আমরা ভেবে নিই অভাব মানে দুর্বলতা, কিন্তু Nietzsche বলতেন, অভাব মানে সম্ভাবনা। তার মতে একজন মানুষ তখনই প্রকৃত অর্থে শক্তিশালী হয়ে ওঠে যখন সে নিজের নিম্নতম বিন্দু থেকে নিজেকে নতুন করে গড়ে তোলে, যখন বাইরের কিছুই তাকে চেপে ধরতে পারে না, কারণ তার ভিতর থেকে জন্ম নিয়েছে এক নতুন সত্তা। এটাই তিনি বলতেন উবামেংশ, অর্থাৎ আত্ম উৎক্রান্ত মানুষ, এমন এক ব্যক্তি যে তার কষ্ট, ব্যর্থতা ও অভাবকে ব্যবহার করে নিজেকে এমন এক রূপে গড়ে তোলে যে রূপ সমাজ তাকে কখনো দেয়নি। Nietzsche বলতেন, To live is to suffer, to survive is to find some meaning in the suffering. জীবন মানেই কষ্ট, কিন্তু যারা সেই কষ্টে অর্থ খুঁজে পায় তাদের মাঝেই জন্ম নেয় সত্যিকারের শক্তি। অভাব যদি না থাকত, তাহলে আত্ম উন্মোচনের প্রয়োজন পড়ত না। তাহলে প্রশ্নই উঠত না, আমি কে, কেন আমি আছি? তুমি কি জানো, তুমি যেসব ব্যথা আজ এড়িয়ে চলছ সেগুলোই হতে পারত তোমার বিকাশের উপাদান। Nietzsche বিশ্বাস করতেন, সুখ নয়, বরং সংকটই মানুষকে প্রকৃত করে তোলে। চাওয়া নয়, বরং না পাওয়া থেকেই শুরু হয় সত্যিকারের যাত্রা। তাই পরের বার যখন তুমি অভাব বোধ করবে, তখন ভাবো, এটা দুর্বলতা নয়, এটা গোপন শক্তির জন্মভূমি। এখান থেকেই শুরু হয় তোমার নতুন সত্তার নির্মাণ। আজ আমরা ব্যস্ত জীবনের অর্থ খোঁজায়, মর্যাদা অর্জনে, সফলতার পেছনে দৌড়ে। কিন্তু Nietzsche বলতেন, সত্যিকারের গভীরতা, জীবনের আসল অর্থ তা লুকিয়ে থাকে ছোট ছোট অবজ্ঞাত মুহূর্তগুলোর মাঝেই। Nietzsche-এর দর্শনে দুনিয়া বড় কিছু দিয়ে নয়, বরং অসীম ক্ষুদ্রতার মধ্য দিয়ে আত্মাকে প্রকাশ করে। তিনি বলেন, আমরা যখন জগৎকে শুধু পাওয়ার জায়গা ভাবি, তখনই তার সৌন্দর্য হারিয়ে যায়। তার মতে প্রত্যেক মুহূর্তই গুরুত্বপূর্ণ, তবে শুধু তখনই যদি তুমি তা গভীরভাবে অনুভব করো। তুমি এক কাপ চা খাচ্ছ, তোমার পাশের জানালা দিয়ে আলো পড়ছে, চারপাশে শব্দ নেই, শুধু নিঃশব্দ উপস্থিতি। Nietzsche বলতেন, এই নীরবতার মাঝেই জন্ম নেয় অন্তর্দৃষ্টি।
এই ছোট ছোট অনুভবেই খুঁজে পাওয়া যায় উদ্দেশ্যহীন জীবনের গভীর তাৎপর্য। Nietzsche আমাদের এমন এক দর্শনের দিকে টেনে নেন, যেখানে আমাদের প্রতিটি অনুভব, প্রতিটি অসফল দিন, প্রতিটি নিঃসঙ্গতা একটি উপলব্ধির দরজা খুলে দেয়। তিনি প্রশ্ন তোলেন, যদি তুমি প্রতিদিনের মুহূর্তগুলোই ভালোবাসতে না পারো, তাহলে তুমি জীবনকেই ভালোবাসবে কিভাবে? তুমি যদি জীবনকে শুধু ভবিষ্যতের জন্য রেখে দাও, তবে বর্তমান শুধু ক্লান্তি হয়ে থাকে। কিন্তু তুমি যদি এখনই থেমে দেখো, এই বাতাস, এই আলো, এই নীরবতা, তবে সেই ক্ষুদ্রতা থেকেই শুরু হবে এক দার্শনিক বিস্ময়। Nietzsche আমাদের শেখান, সত্যিকারের অর্থ, গভীরতা এবং সত্তা তা কোনো সফলতার ভিতর নেই, বরং ছোট ছোট অনুভব, ব্যর্থতা ও কৃতজ্ঞতা ভরা মুহূর্তেই। তাই থেমে যাও, অনুভব করো আর আত্মাকে বলো, তুমিও তো জীবনের অংশ। তোমার ছোট্ট হাসিটাও এক মহাজাগতিক অর্থ বহন করে। তুমি যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকো, তবে তুমি একটু হলেও আলাদা। এই যুগে যেখানে সবাই চায় দ্রুত আনন্দ, ফিল্টার করা জীবন এবং অবিরাম আরও বেশি, তুমি একটু থেমে দেখেছ? তুমি প্রশ্ন করেছ, এই চাহিদার শেষ কোথায়? তুমি ভাবতে চেয়েছ, ছোট জিনিসেই যদি থাকে জীবনের গভীরতা, তবে আমি কিসের পেছনে ছুটছি? এটাই ছিল এই ভিডিওর আসল উদ্দেশ্য, তোমাকে ভাবতে বাধ্য করা, থামিয়ে দেওয়া তোমার প্রতিদিনের অটো পাইলট বেঁচে থাকা থেকে। Nietzsche যেটা বলেছিলেন তা ছিল কঠিন, অস্বস্তিকর, কিন্তু অসাধারণভাবে সৎ। তুমি যদি সত্যিকারের মানুষ হতে চাও, তবে তোমাকে প্রথমে ভাঙতে হবে নিজেকে, তোমার অহংকার, তোমার চাহিদা, এবং সেই ভাঙনের মাঝেই জন্ম নেয় শক্তি। আমরা চেয়েছি এই ভিডিওর মাধ্যমে তোমার ভেতরের সেই জায়গাটায় পৌঁছতে, যেখানে তুমি কেবল দর্শক ন, বরং এক আত্ম অন্বেষণকারী। এখন তুমি কি করতে পারো? এক, তোমার প্রতিদিনের ছোট অভিজ্ঞতাগুলোকে লক্ষ্য করো। হাঁটার সময় গাছের পাতার শব্দ শোনো। এক কাপ চা খাওয়ার সময় নিজেকে জিজ্ঞেস করো, আমি এখন ঠিক কেমন আছি? প্রতিবার কিছু পেলে নিজেকে বলো, এই জিনিসটাই একদিন চাইতাম। দুই, নিজের না পাওয়াগুলোকে নতুন চোখে দেখো। Nietzsche বলতেন, কষ্টই মানুষকে ভাবতে শেখায়। তাই যা তোমার নেই, সেটাই তোমাকে তৈরি করছে তোমার ভবিষ্যতের জন্য। তিন, তোমার চাহিদাগুলোর পিছনের কারণ খোঁজো। তুমি কি সত্যিই ওই জিনিসটা চাও, নাকি কেবল অন্যদের মতো দেখতে চাও নিজেকে? ভিডিওটি যদি তোমার মনে একটু নড়াচড়া এনে থাকে, তবে নিচে কমেন্টে লিখে জানাও কোন চাহিদাটি আজও তোমাকে আটকে রেখেছে, অথবা তুমি কোন ছোট জিনিসটার প্রতি কৃতজ্ঞ।
ভিডিওটি এমন কাউকে পাঠাও যে এখন নিজেকে হারিয়ে ফেলেছে আরও পাওয়ার দৌড়ে। এবং অবশ্যই আমাদের চ্যানেলে থেকে যাও, কারণ আমরা এখানে শুধু ভিডিও বানাই না, আমরা বানাই এমন প্রশ্ন যেগুলো জাগিয়ে তোলে ঘুমন্ত আত্মাকে। শেষ কথাটা Nietzsche-র কাছ থেকেই ধার করে বলি, Become who you are. নিজের প্রকৃত রূপে পৌঁছতে হলে তোমাকে নিজের ছায়ার মধ্যে দিয়েই হাঁটতে হবে। তুমি একা নও, এই পথ বহুজনের, আর আমরা সেই পথ চলার সঙ্গী হতে পেরে কৃতজ্ঞ। ধন্যবাদ।